এই যে এই মালটাকে দেখতে পাচ্তেছো না, এই মাল হচ্ছে মদারু নাম্বার ওয়ান। এ প্রত্যেক দিন মাল খায় দেখে এর বউ ছেড়ে চলে গেছে।
কি করা রে মালটা, কি করা, মোর মাইয়ে গেলে কি রে। সোনা সোনা মোক ছাড়ি দিল, মোর কি দোষ ছিল সোনা? অল্প একটা মাল খাং তাই তুই মোক ছাড়ি গেল। মাল অল্প বেশি হচ্ছে। সোনা সোনা তুই ঘুরে আয়, না আমি মরি যাম। সোনা সোনা দুইটি ছাওয়া কায় দেখবে বে, দুগুনি ছাওয়া কায় দেখবে সোনা, মই তো চলি যাম সোনা।
আর কানাচোদার ভাব দেখ, শালা সারাদিন মদ খেয়ে বেড়াবে, আর এই যে শালা রাস্তাত কেন করে থাকি আছে মানা, আর গাড়ি টাড়ি তুলি দিয়ে মারি দিয়ে যাবে। সুধীর ভাইয়ের ভাব দেখছেন, শালা রাস্তাটা বাপের নাকি তে। এই যে এই মালটাকে দেখতে পাচ্তেছো, এই মালটা হচ্ছে মদারু নাম্বার টু। কারণ এই মালটা মদ খেয়ে মানুষের সঙ্গে ভালোভাবে কথা না বলে মানুষকে গালাগালি করে।
কোন কানা সুদারে
সাউয়া মারানি আর কানাচোদা কোস জানি নাকি ওটি?
তোর বাপ কানা সুদারে।
কানাচোদার বাপ তুলিস র, গাড়িটা সাইড করম, তারপরে দেখ তোর কি বারোটা বাদাম।
দেখো কোন কানা সুদারে তুই বেশি বাহাদুরি কথা বলছিস মুখ, তুই কানা সুদার তো বাহালাই তো মারি ফেলে গেছে তো।
শালা পাঁচ তোরে বাহাদুরি না, তুই খালি মাল একলাই খাবার পাইস, র মুই অকত মারি না। শালা বাঞ্চ এবার দেখ, তুই মাল খেয়ে বেশি বাহাদুরি মারাস না।
শালা
এই শালা, শালা, শালা ব্যালেন্সটা হারে গেল দেখি বাঁচি গেল।
কোন বুকা সুদার দে গরম সুদার নিয়ে ব্যানসত
শালা বাঞ্চ তুই দম মারা শালা, মোর ব্যালেন্সটা কোথায় জানি হয়ে গেল বাঞ্চ, নালে তোর বিসি আউট করে দিল।
বসুরি গেলা মার সাথে পাঙ্গা তুই তুই পাঙ্গা নেবো সাথে আসিতে হেসে না, এরপর আইবি ফুল খেয়ে আসিস কান্না সুত্তা।
শালা শুয়োর কোথাকার বাঞ্চত, আজকে আবার কেন খেয়ে আসছেন দেখি বাঁচি গেল, কালকে শালা একটা ফুল মালের মতো খায় আসি। শালা তুই কোটে যাবো শালা বাঞ্চত, দেখবো শালা।
ব্যাংক ব্যান তোর দিকে মারো মুই।